তিরিশ লাখ মরে নাই, উনত্রিশ লাখ মরেছে। তিরিশ লাখ মরে নাই, তিরিশ হাজার মরেছে। তাহলে তারা কি বুঝাতে চান? বাংলাদেশের মুক্তিযুদ্ধটা এগারো নম্বর এগারোটা সেক্টর নিয়ে যুদ্ধ না। কোরআনে সূরা মায়দার মধ্যে লিখেছে বত্রিশ নম্বর আয়াতে, একাত্তরে একজন যদি মরে থাকে তাহলে আমার কাছে তিরিশ লাখ, তিরিশ লাখ মরে থাকলেও আমার কাছে তিরিশ লাখ।
প্রথম যে প্রশ্নটা এখন ঘোরাঘুরি করতেছে আর কি, অতি সাম্প্রতিক সময়, সেটা একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধাকে এই প্রশ্নটা করাটা আমার জন্য অনেকাংশে বিব্রতকর, তারপর করতে হয় যেহেতু সামাজিক মাধ্যমে এটা চলছে, যে মুক্তিযুদ্ধে তিরিশ লাখ শহীদ, তিন লাখ মা বোনের ইজ্জত হানি, এটা নিয়ে এখন ব্যাপক বিতর্ক। এখন নয়, এটা আমরা অনেক বছর যাবৎ শুনে আসছি। কেউ কেউ ব্যাখ্যা দিচ্ছে, কেউ কেউ প্রমাণ দিচ্ছে, কেউ কেউ আবার বলতেছে যে এত সংখ্যায় শহীদ হয়েছে বা হয়নি। তো আসলে আপনার একটা পারসেপশন আমরা শুনব। কেউ কেউ আবার এগারোটা সেক্টরের ব্যাখ্যা দিয়ে বলে যে একটা সেক্টরে দশ হাজার যদি মুক্তিযুদ্ধ হয় তাহলে সব মিলিয়ে এক লাখ দশ হাজার বা বিশ হাজার মুক্তিযুদ্ধ হবে, সেখানে তিরিশ লাখ কিভাবে শহীদ হয়, অথবা সাধারণ মানুষ এত মারা নাই। বিভিন্ন রকম ব্যাখ্যা আমরা দেখছি। যদি একটু বলতেন আপনার বিষয়।
আপনি যে প্রশ্নটা এখন করেছেন যে তিরিশ লাখ শহীদ হয়েছে কিনা, কেউ কেউ প্রশ্ন করছেন।
জি,
এগারোটা সেক্টরে যদি দশ লাখ করে যোদ্ধা, দশ হাজার করে যোদ্ধা হয়, তাহলে কজন মারা যেতে পারে? বাংলাদেশের মুক্তিযুদ্ধটা এগারো নম্বর এগারোটা সেক্টর নিয়ে যুদ্ধ না। বাংলাদেশের যুদ্ধটা জনযুদ্ধ। বাংলাদেশের যুদ্ধটা একটা মেসাকার। যুদ্ধের চাইতেও বড় কথা এখানে গণহত্যা।
জেনোসাইড।
পাকিস্তানিরা কাউকে জিজ্ঞাসা করে হত্যা করে নাই। এখন যদি বাংলাদেশের নাগরিক যারা যেভাবেই হয়ে থাক, তাদের যদি এ প্রশ্ন হয় যে তিরিশ লাখ মরে নাই, উনত্রিশ লাখ মরেছে, তিরিশ লাখ মরে নাই, তিরিশ হাজার মরেছে, তাহলে তারা কি বুঝাতে চান? আমার কাছে কিন্তু একটা মৃত্যুই সারা জগৎ মৃত্যুর সমান। কারণ আমি কোরআন পড়েছি, কোরআনে সূরা মায়দার মধ্যে লিখেছে বত্রিশ নম্বর আয়াতে, যে তুমি যদি বিনা কারণে একজন লোককে হত্যা করো, তাহলে তুমি সারা সৃষ্টি জাহানকে হত্যা করলা। আমি আল্লাহর কোরআনের চাইতে কারো বক্তব্য বড় এটা আমি বিশ্বাসও করি না। আমি একজন মুসলমান হিসাবে আল্লাহ রসুল কোরআন মেনে আমি এত দূর এসেছি, বাকি পথটাও আমি কোরআন আল্লাহ রসুলকে মেনেই আমি যাব। আবার আল্লাহ ওই মাইদাতেই বলেছেন যে তুমি যদি একজন মানুষকেও বাঁচাও তাহলে তুমি যেন সারা জাহানকে বাঁচালে। সেই দৃষ্টিকোণ থেকে বলবো যে যারা এটা এখন আলোচনা করেন তারা হয় মায়ের পেটে ছিলেন, আর যারা ওই সময়টা দেখেছেন তারা রক্তের সাথে বেইমানি করতে চাচ্ছেন। এটা ওনারা বলতেই পারেন যে একেবারে তিরিশ লাখ, একত্রিশ লাখ যে হবে না এটাও বলতে পারে না, উনত্রিশ লাখ যে হবে না এটাও বলা যায় না। কিন্তু যতটা রক্ত দিলে পাকিস্তানের মতো একটা দানবীয় শক্তি পরাজিত হতে পারে, তার চেয়ে বেশি রক্ত বাংলাদেশের সাধারণ মানুষ দিয়েছে। এবং এটাকে সেক্টরের যুদ্ধক্ষেত্র বলে চালিয়ে দিলেই বাংলাদেশের মুক্তিযুদ্ধকে তুলে ধরা হবে না। এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল সারা পৃথিবীর পশু শক্তির বিরুদ্ধে এবং তাদেরকে আমরা পরাজিত করেছিলাম। সেই জন্যে সেই শক্তি এখনো আছে, তারা এখনো আমাদের চাইতে শক্তিশালী, সেই জন্য তারা চেষ্টা করবেই আমাদের নানা প্রশ্নের সম্মুখীন করার। একাত্তরে একজন যদি মরে থাকে তাহলে আমার কাছে তিরিশ লাখ, তিরিশ লাখ মরে থাকলেও আমার কাছে তিরিশ লাখ। সেই জন্য বলছি, যারা এটা করছেন তারা দেশের ক্ষতি করতে পারবেন না, বরঞ্চ তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন।
আচ্ছা, কিন্তু মানে এই সংখ্যা নিয়ে কেন মানে দুই পক্ষ, মানে যারা এখন করতেছে প্রমাণ করতে চাচ্ছে যে
আপনার উচিত তাদেরকে জিজ্ঞাসা করা। আমি মুক্তিযুদ্ধে বিশ্বাস করি, আমি মুক্তিযুদ্ধ করেছি। মুক্তিযুদ্ধে সেনাবাহিনীর চাইতে, আমার চাইতে এদেশের সাধারণ মানুষের এক হাজার গুণ বেশি অবদান।
তাই তাদের ত্যাগের কথা আমি ভুলতে পারি না।
পনেরোই আগস্টকে ঘিরে আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো একটু বলতেন। বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, তারপরে বাংলাদেশের পরিস্থিতি হয়েছে, আমরা গণমাধ্যমে দেখছি। আপনি যদি একটু সামারাইজ করতেন আর কি, যতটুকু বলা যায়।
আসলে আমাদেরকে নিয়ে অসুবিধা হলো যে আমরা যখন ঘটনার সঙ্গে জড়িত, সেই ঘটনাগুলো যখন সামনে আসে, আপনাদের কাছে গল্প মনে হলেও আমাদের কাছে সেটা বড় বেদনার জিনিস। আমি অনেককেই দেখেছি, শুনেছি, তারা মুক্তিযুদ্ধের গল্প বলে এবং অনেকে মুক্তিযুদ্ধের গল্প শোনে। আমাদের কাছে মুক্তিযুদ্ধ কোনো গল্পও না, কাউকে শোনাবার মতো বিষয়টা না। আপনার কাছে সেদিনের বঙ্গবন্ধুর হত্যার ঘটনা একটা শুনবার জন্যে আকাঙ্ক্ষা থাকতে পারে, কিন্তু সবসময় আমাদের বলবার মতো পরিস্থিতি থাকে না, বলার ইচ্ছেও থাকে না। কারো পিতার মৃত্যু যদি একজন শুনতে চায়, তাহলে সে সন্তানের প্রতি ন্যায় বিচার করা হয় না। আমার কাছে বঙ্গবন্ধুর সেদিনের সেই মৃত্যু, সেদিনের সেই অবস্থা, ওটা কোনো স্মৃতি না, ওটা আমার জন্য যন্ত্রণা, আমার জন্য বেদনা। সেই জন্য ক্ষমা করবেন যে আমি সব সময় সব কথা বলতে পারি না।